চট্টগ্রাম, যেটি বাংলাদেশের এমন একটি শহর যার ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের অতিথিয়তার জন্য বিখ্যাত। আর ঠিক এসবেরই মাঝে শহরের হৃদয়ে অবস্থিত রয়েছে একটা বিশেষ অনুষ্ঠান, আর সেটির নাম হচ্ছে ঐতিহ্যবাহী মেজবান। এই মেজবানে একদিনে হাজার হাজার, কখনো বা লক্ষ মানুষের জন্য মেজবান প্রস্তুত করা হয়। এটি এমন একটি আয়োজন যেখানে একসঙ্গে এত বড় পরিসরে রান্না এবং পরিবেশন করা সম্ভব হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একসাথে 40,000 মানুষের জন্য ঐতিহ্যবাহী মেজবান রান্না করা হয় এবং পাশাপাশি দেখানোর চেষ্টা করব এই বিশাল আয়োজনের পিছনের পুরো প্রক্রিয়া। So let's see the full video. আজকের মেজবানের মূল কারিগর হলেন শেফ ফরিদুর রহমান মিলন এবং তার বিশাল এক টিম। 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এই শেফ ফরিদুর রহমান মিলন, তবুও এমন বড় পরিসরের আয়োজনগুলো এখনও তার জন্য চ্যালেঞ্জিং।
আগুন পানির কাজ আমাদের তো সবচেয়ে কঠিন, সবচেয়ে আমরা অলরেডি লাড়া থাকতে হয়, মানে টেনশন থাকে জিনিসটা কি হয় না না হয়।
শুরুতে 200টি ডেক অর্থাৎ বড় হাঁড়ি, যেগুলো ভ্যানে করে রান্না করে নিয়ে যাওয়া হয়। সঙ্গে নিয়ে আসা হয় 8 টন কাঠ। রান্নাঘরের কর্মীরা হাতে কেটে প্রস্তুত করেন পেঁয়াজ, আদা, লাউ, কাঁচামরিচ এবং ধনেপাতা। পাশাপাশি গরম মশলা ভাজা হয়। অন্যদিকে আরেকটি টিম 5 ঘন্টা ধরে 50টি গরু জবাই করে। এগুলোর মাংস সাইজ করে এরপর মাংসের টুকরোগুলো আলাদা করে নির্ধারিত ওজন মেপে রান্নাঘরে আনা হয়। এই 200টি ড্যাগের মধ্যে প্রতিটি ড্যাগে 60 কিলোগ্রাম গরুর মাংস এবং পানি ভর্তি করা হয়।
60 কেজি দিলে আমাদের জন্য একটা লাভ, এটা লাড়তে একটু ভালো হয়, লাড়তে ভালো হয়, প্লাস জিনিসটা সুন্দর থাকে।
প্রতিটি পাত্রে পেঁয়াজ, হলুদ, লাল মরিচ, ধনে জিরা, আদা পেস্ট, রসুন পেস্ট, এলাচ, দারচিনি, লবণ এবং গরম মশলা যোগ করা হয়।
আনুমানিক আপনার 30 থেকে 35টা মশলা হবে।
এরপর 1 কিলো কেওড়া পানি যোগ করা হয়, যা খাবারটিকে মিষ্টি ও ফলের স্বাদ দেয় এবং গোলাপের মতো সুগন্ধ সৃষ্টি করে। পরে 1 কিলো সয়া তেল এবং কিছু কাঁচামরিচ যোগ করা হয়। এরপরে 2 ঘন্টা ধরে একটি লাঠি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করা হয়। বড় বড় মাংসের টুকরো এবং গরুর হাড়ের শ্বাস দিয়ে তৈরি করা হয় নলার ঝোল। প্রথমে বড় টুকরোগুলো হলুদ ও মরিচ দিয়ে মাখানো হয় এবং পরে একটি ডেকে পানি দিয়ে যোগ করা হয়, যেখানে মেজবানি গোশত তৈরির জন্য ব্যবহৃত মশলা মিশ্রণ ব্যবহার করা হয়। তবে নলার ঝোলের রান্নায় পানি বেশি ব্যবহার করা হয় এবং এটি প্রায় 5 ঘন্টারও বেশি সময় নিয়ে নেয়।
রান্নাঘরের শেষ পদটি প্রস্তুত করা হয় চনার ডাল দিয়ে। এটি একটি অত্যন্ত সুস্বাদু তরকারি, যেখানে ছোট মাংসের টুকরো মিশিয়ে রান্না করা হয়। মাংসের সঙ্গে লাউ এবং পানি দিয়ে মাটির হাঁড়িতে রান্না করা হয় যতক্ষণ না এটি 80% সিদ্ধ হয়। যখন লাউ খানিকটা নরম হয় তখন ঝুড়ি ভর্তি ডাল হাঁড়িতে যোগ করা হয় এবং ফুটতে দেওয়া হয়। প্রায় 5 ঘন্টা দীর্ঘ রান্নার পর এই পদটি পরিবেশনের জন্য প্রস্তুত হয়। তবে খাবারটি কখনোই সম্পূর্ণ হবে না যদি সাথে ভাত পরিবেশন করা না হয়, কারণ প্রতিটি পদে ভাতের সাথে পরিবেশন করা হয়।
বাপলা আসলেও আমরা বুঝতে পারি যে এটা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো লাগবে। তখন আমরা তিন দিকের আগুন একই সেম করে নিই, ক্লোজ করে নিই। ক্লোজ করে নিয়ে তারপর আমরা 15 থেকে 20 মিনিট এটা রাখি, তারপর আমরা নামাই নিই।
পাত্রগুলোকে একটি ছোট আগুনে সরিয়ে নেওয়া হয় এবং তার উপর কাঠকয়লা দেওয়া হয়, যাতে বাকি পানি সম্পূর্ণভাবে বাষ্পীভূত হয়ে যায়। রাতে রাস্তাগুলো ভিড়ে ভরে যায়, যেখানে মানুষ ফ্রি খাবারের জন্য লাইন ধরে অপেক্ষা করে।
যারা পথে হেঁটে যাচ্ছে, মেজবান চলে দেখে আসে খাই, মানে কেউ তো কাউকে চিনে না, কিন্তু একই সাথে সবাই খাচ্ছে, এনজয় করতেছে।
প্রত্যেক খাবার শুরু হয় ধোয়া ওঠা গরম ভাতের প্লেট দিয়ে। এরপর গরুর মাংস এবং কারি পরিবেশন করা হয়, যা সাধারণত সবাই মিলে ভাগ করে খাওয়া হয়।
এটাই হচ্ছে সবচেয়ে ফেভারিট পার্ট আমাদের মেজবান আয়োজনে। কোনো ভেদাভেদ নাই, সবাই একভাবে একই ডিশে একই টেবিলে খাওয়া খাওয়া, এটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ এই মেজবানে। সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ট্রেডিশনটার মধ্যে হচ্ছে আপনার এই যে উৎফুল্ল একটা পরিবেশ, সব একসাথে হয়, খুশি মন একটা, যেটা জুলুস ওয়ার্ডটা একটা আমাদের আঞ্চলিক ওয়ার্ড, তো এভাবে আসে জিনিসটা একটা।
কি বলবো, বলে বোঝানো যাবে না। এই যে আপনার গরুর গোশটা, এটা কিন্তু অসাম, এটা আপনার মানে খেতেই থাকবেন, আপনার মুখ ফিরাবে না।
এই উৎসব আনন্দে ভরা হলেও এটি একটি স্মৃতিচারণের দিন হিসেবেও গুরুত্বপূর্ণ।
আসলে এটা একটা মানুষ মারা গেলে মেজবান হয়, এই জিনিসটা, এটা তো রহমত বলতে গেলে, এটা একটা রহমত।
সবাই খাওয়া শেষ করলে টেবিলগুলো পরিষ্কার করা হয় এবং নতুন দলকে ভেতরে আসার জন্য সুযোগ দেওয়া হয়। রান্নাঘরের প্রয়োজনের চেয়ে বেশি খাবার তৈরি করা হয় আর বেঁচে যাওয়া সব খাবার স্থানীয়দের মাঝে দান করে দেওয়া হয়।